হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। রিসেন্টলি তোমাদের এইচএসসি দুই হাজার পঁচিশের ইসলাম শিক্ষা প্রথম পত্রের পরীক্ষাটা শেষ হয়েছে। তো বিগত দিনের ন্যায় এখান থেকে তোমরা হান্ড্রেড পার্সেন্ট সঠিক উত্তর দেখতে পারবা। তার জন্য সর্বদা বলি, ভুল উত্তর না দেখে সাবস্ক্রাইব করার পর বেল বাটন অন করে রাখবা, সেক্ষেত্রে পরবর্তী বিষয়ের অ্যান্সারগুলো এখান থেকে দেখে নিতে পারবা। তো এইখানে অ্যান্সার দেওয়ার বিষয়টা একটু ভিন্ন, তোমরা অনেকেই জানো। প্রথম অবস্থায় এন্টার করে যারা উত্তর পাও না তাদেরকে আমি একটু দেখাই এখান থেকে। এইখানে কিন্তু কোশ্চেন সলভ করে সকল বোর্ডের অ্যান্সার দিয়ে দেওয়া হয়। নিচে তোমরা দেখতে পারছো এই যে এখানে তোমাদের যে সাইকোলজি অনেস্টি পেপার যেটা ছিল, তারপরে এগ্রিকালচার অনেস্টি পেপার, এইভাবে সকল পোস্ট কিন্তু এখানে রয়েছে। তোমরা চাইলেই থ্রি ডটসে ক্লিক করে এখান থেকে অন্য অ্যান্সারগুলো দেখে নিতে পারবা। তো এখানে কোশ্চেন সলভ করার পরে দেওয়া হয়। তো এই জায়গায় তোমরা কিভাবে আসবা সেটা আমি দেখাইতেছি। খুব স্বল্প সময়ের মধ্যে সলভ করে তোমাদের মাঝে দিয়ে দেওয়া হবে, জাস্ট তোমরা দেখে নিতে পারবা। তো এখানে আসার জন্য তোমাকে সরাসরি চলে আসতে হবে এই ভিডিওর পিন কমেন্ট, অর্থাৎ প্রথম কমেন্টে। প্রথম কমেন্টে ক্লিক করার সঙ্গে সঙ্গে উত্তর পেজে নিয়ে আসবে। দেখতে পাচ্ছ H S C Islamic studies honesty paper question solution দুই হাজার পঁচিশ অল বোর্ড। আমরা এখান থেকে একটু নিচে চলে আসবো। নিচে আসার পরে দেখো Dhaka board, Rajshahi board, Jessore board, Mymensingh board, সকল বোর্ড কিন্তু এখানে রয়েছে। স্টেপ বাই স্টেপ এই ফাঁকা ঘরগুলোতে অ্যান্সার আপলোড করে দেওয়া হবে। তোমরা কিছুক্ষণ পর পর এসে এখানে চেক দিলে পাবা। আর যখনই তোমরা অ্যান্সারগুলো দেখবা তখন এখানে দেখো ফার্স্ট অফ অল খোলা দেখাচ্ছে, সরাসরি কোশ্চেনের উপরে একটা টাচ করবা, অ্যাড শো করলে ব্যাক করে আবার টাচ করবা, এটা কিন্তু ওপেন হয়ে যাবে এইচডি কোয়ালিটিতে, তোমরা সেটা দেখতে পারবা। আর এখানে যদি কোনো প্রকার কোশ্চেন তোমার ভুল মনে হয় অবশ্যই সঙ্গে সঙ্গে সঠিক উত্তর সহ কমেন্টস করলে আমরা যাচাই বাছাই করে কিন্তু সেটা আপডেট করে দিতে পারি, যেটা ভিডিওতে করা যায় না। এইখানে আপডেট করলে আলটিমেটলি সন্ধ্যার ভিতরে তোমরা হান্ড্রেড পার্সেন্ট সঠিক উত্তরগুলো এখান থেকে দেখে নিতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবার সুস্বাস্থ্য কামনা করে এখানে বিদায় নেব। আসসালামু আলাইকুম।